তাহলে অরা ক্লিনজিং কতটা আমাদের প্রয়োজন, আমাদের টোটাল জীবন দাঁড়িয়ে আছে যার উপরে। আমরা সাকসেস হব না আনসাকসেস থাকবো, আমরা ভালো মানুষকে অ্যাট্রাক্ট করব না ভুলভাল মানুষকে অ্যাট্রাক্ট করব, আমরা বিজনেসে গ্রোথ নেব নাকি ডিগ্রোথে যাব, আমরা প্রমোশন নেব নাকি যেখানে আছি সেখানেই বসে থাকবো। তাহলে অরা ক্লিনজিং জাস্ট একটা বর্ম, যেগুলো ক্লাসে শেখাচ্ছি এগুলো পড়ি একটা বর্ম, বা এটাকে কি বলা হয়, শিল্ড বলা হয়। দিয়ে রাখো, আর দেখতে হবে না। এই কারণে প্রাণায়াম মেডিটেশন তোমাদের এত পাওয়ারফুল লাগে, এই কারণে এত ভালো লাগে। তোমরা বলো না যে আমাদের এত কেন ভালো লাগে, এই তো তার কারণ। আচ্ছা বাই the by, যেটা বলতে চেয়েছিলাম ভালো করে বোঝো, যাদের অরা স্ট্রং এবং পাওয়ারফুল তাদের জীবনে ভুলভাল হবে না? অবশ্যই হবে, কিন্তু চুটকিতে বেরিয়ে যাবে, সে বেশিক্ষণ স্টেই করবে না তার কাছে। তাই জীবনে একটা দিকে খেয়াল করো, জীবনকে সুখী করতে চাইলে অরাকে পাওয়ারফুল বানাও। তুমি যত অরা পাওয়ারফুল বাড়াবে তত দেখবে তোমার পজিটিভিটি বেড়ে গেছে, তোমার ডিসিশন গুলো ঠিক হচ্ছে। আর এটা হবে একমাত্র প্রাণায়াম মেডিটেশনে। এবারে তুমি একে তুমি অরাকে তুমি পাওয়ারফুল বানাতেই পারো না অন্য কোনো ভাবে। আচ্ছা যদি কেউ বলে আচ্ছা গুরুজি জপ করে পাওয়ার বাড়ানো যাবে না, হ্যাঁ আরে জপও একটা মেডিটেশন, জপ প্রাণায়াম না হোক জপ একটা মেডিটেশন। আবার এটাও বলে রাখি, শুধু চোখ বন্ধ করলে মেডিটেশন হয়, চোখ খুলে মেডিটেশন হয় না? অবশ্যই হয়। তুমি কোনো সূক্ষ্ম কাজ করছো, কোনো কিছু আঁকছো, ওটাও কিন্তু মেডিটেশন। জানি না তোমার মেডিটেশনকে কি ভাবো, তোমার মেডিটেশনকে ভাবো হয়তো চোখ বন্ধ করলে মেডিটেশন হয়, এবারে হয় না। না, যাদের পায়ের তলা ব্যথা করে, চাটুটা ব্যথা করে, পায়ের নিচটা কিংবা কাপ মাসেলটা, যাদের ঘুম আসে না, রাতে ঘুম আসতে চায় না, এক রাতে ঘুম আসতে চায় না, দুই পায়ের তলা খুব পেইন হয় বা কাপ মাসেলটা খুব পেইন হয়, তো তারা রোজ রাত্রে গরম জল বালতিতে নেবে, নিয়ে পা ডুবিয়ে দশ পনেরো মিনিট দশ পনেরো মিনিট পা ডুবিয়ে থেকে ওটাকে ফেলে দিয়ে, আর ওই বালতিতে এতটা নুন ফেলবা, ওই জলটায় এতটা নুন ফেলবা, সাদা নুন, দামি কোনো নুন না, এতটা নুন ফেলে দেবা পা ডোবানোর জন্য, স্নানের জন্য এতটা ফেলে না কিন্তু, পা ডোবানোর জন্য। তুমি একদিন করে দেখো, তোমার পা এত ভালো লাগবে এবং তোমার এত সুন্দর ঘুম আসবে, তুমি ভাবতেও পারবে না। হম, এবং পায়ের যে পেইন, ব্যথা, ওগুলো হবে না। করে দেখো, আমাকে বলো, আমি জানি এর রেজাল্ট, তাই এত কনফিডেন্টলি বলতে পারছি।
যদি কখনো খুব মন উচাটন হচ্ছে, একটা টিপস, যদি মন খুব উচাটন হচ্ছে, হ্যালো সবাই শুনতে পাচ্ছ? দেখি সবাই হাত তোলো তো দেখি। হয় না আমাদের সংসারে যদি মন উচাটন হচ্ছে, খুব উচাটন হচ্ছে, একদিন করে দেখো, যত ছোট ফাঁকাওয়ালা ছুঁচ, ছুঁচ, ছুঁচ না সুই, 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 সুই হয় না মেয়েরা, যে যত ছোট ফাঁকা হয় অত ছোট নেবা আর সুতো নেবা, নিয়ে এইভাবে ওটাকে ভরবা। যত মন উচাটন থাকুক, তুমি তিন চার মিনিটে দেখবে তোমার মন শান্ত হয়ে গেছে। করে দেখো, এ কেউ বলে নাই আজ অব্দি, এটা আমি করে দেখছি, শোনো নাই তোমরা এই কথাটা। তাহলে এই যে তুমি সুতো পরাচ্ছ ছুঁচে, এটা মেডিটেশন না? ইয়েস, এটা মেডিটেশন। আমরা বাঙালিরা জানি কি চোখ বন্ধ করলে বোধহয় মেডিটেশন হয়, চোখ খুলেও মেডিটেশন হয়। তুমি আকাশের কোনো কিছু, কোনো বিন্দু বা কোনো স্টার বা কোনো কিছুকে, চাঁদকে এক দৃষ্টে দেখছো, চোখ খোলা, চোখের পলক পড়ছে না, এটা মেডিটেশন না? কে বললো মেডিটেশন না? মেডিটেশন যেখান থেকে সৃষ্টি, তারা অনেক টাইপের মেডিটেশন করায়, চোখ পড়বেই না, এটাই মেডিটেশন। কি বুঝতে পারছো? চোখের পলক পড়বেই না। তো আজকে ইনারে, অরা ক্লিনজিং এর ইনার মেডিটেশনে নিয়ে যাব এবং খুব সুন্দর করে মেডিটেশন গুলো করবে, মেডিটেশনটা করবে, এক একটা জায়গাকে যাবে এবং সেটাকে তার টেম্পারেচার, তার ভাইব্রেশনকে অনুভব করবে। দেখো কি হয়। আর আর কারো কোনো কথা আছে কি? এরপরে কথা হবে না, আমি চলে যাব, তোমরা ভাইব্রেশন নেবে। আর কারো কোনো কথা থাকলে হাত তোলো, আজ আর কিন্তু কারোর সাথে কথা হবে না, কারণ ইয়ের পরে, মেডিটেশনের পরে কোনো কথা হবে না, নেই না? চলো। আচ্ছা, সবাই শুনলে তো? মেডিটেশনের শেষ হয়ে যাওয়ার পরে পাঁচ সাত দশ মিনিট ভাইব্রেশন নেবে, এটা তুমি দারুণ এফেক্ট পাবে। এটাই নিয়ম মেডিটেশনের, কেমন? আর এটা তো সাথে বিপাসনা রয়েছে, তো আরো পাওয়ারফুল। এটা বুদ্ধদেবের বিপাসনা, বুদ্ধদেব বৌদ্ধিস্টরা করান এগুলো। আমি বৌদ্ধিস্টদের আরো বিপাসনার আরো কিছু টাইপ হয়, তোমাদের আরো কিছু বিপাসনা বানিয়ে দেবো। হ্যাঁ বলুন দেবপ্রসাদ বাবু।
স্নানের জলের ব্যাপারটা বললেন না, তিন ফোঁটা মধু, এক চিমটে নুন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর সাথে কি তুলসী পাতা তিনটে?
তুলসী পাতা তিনটে আর দুর্বা তিনটে
আর তিনটে তিনটে এই একসঙ্গে দিয়ে দশ মিনিট রেখে দেবো, তাই তো?
রেখে দিন। হ্যাঁ,
আচ্ছা, তারপরে ওই ওই তুলসী পাতা আর ওই দুব্বাটা তুলে আলাদা জায়গায় রেখে দেবো। চান করে যখন ঘরে যাবো তখন ওই ঠাকুরের পায়ে ওটা দিয়ে দেবো, তাই তো?
না ওটা বাইরে ফেলে দেবেন, যেখানে আপনারা ফুল বেলপাতা ফেলেন।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আর কেউ কোথাও কনফিউজ? সুস্মিতা ম্যাম বুঝেছেন? Thumbs up? ওকে, হ্যাঁ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এক কথা বুঝে যায়, কিন্তু চোখ খুলবেন না কিন্তু মেডিটেশনের পরে। আপনাকে সেভাবে বলা হয়নি না, আমি দেখেছি আপনি চোখ খুলে দেন, তো আপনি নতুনটাই বলে দিলাম, চোখ খুলবেন না, ভাইব্রেশন নিতে পারবেন, দেখবেন কি ভালোটা লাগে, ঠান্ডা হয়ে যাবে ভেতরটা। আর কেউ কোথাও কেউ কনফিউজ আছো নতুন নতুন পুরনোদের মধ্যে? কনফিউজ থাকলে, কনফিউশন থাকলে আমাকে হাত তুলে জানাতে পারো, আমি তোমার সাথে কথা বলতে পারি। অনিমা মণ্ডল, হ্যাঁ বলুন ম্যাম।
পরিমাণটা আর কি জানার জন্য।
স্নানের সময় এক চিমটে নেবেন, হ্যাঁ এক চিমটে
এক চিমটি। আর লেবুর রসটা কতটা?
লেবুর রস, তিন ফোঁটা, ঊর্ধ্বে তিন নিম্নে এক, দুই দেবেন না, এক নয় এক ফোঁটা, এক নয় তিন ফোঁটা।
আচ্ছা, যাই হোক।
হ্যাঁ, জয় যোগীরাজ,
বাকি আপনি
জয় যোগীরাজ, জয় যোগীরাজ, প্রভু মালিক সব ঠিক আছে, প্রভু মালিক, জয় যোগীরাজ। যেটা ভালো হওয়ার সেটা অবশ্যই হবে, কোনো চিন্তা নেই, শুধু বিশ্বাস রাখো যোগীরাজের উপরে। আমি খুঁজছিলাম, ক্লাসে এসেই খুঁজছিলাম, সোমা এলো কি? হ্যাঁ বলো সোমা। সোমা বললো কিছু আর?
বুঝলি, আমি হ্যাঁ, আমি শুধু শুনতে পেলাম যে এতখানি লবণ দিয়ে পা ডুবিয়ে, তো এটুকু আরেকবার একটু যদি রিপিট করতেন।
হ্যাঁ আচ্ছা, যদি পায়ে তলায় খুব পেইন হয়, ব্যথা হয়, বা কাপ মাসেলটা, গোড়ালির পরেই যে কাপ মাসেলটা, তুলতুলে জায়গাটা, মানে বলা হয় সেকেন্ড হার্ট, যদি ওই ওই জায়গাটা খুব পেইন হয়, তাহলে এক বালতি জল গরম করবা। আচ্ছা, গরম বলতে সহনীয়, সইতে পারো এমন গরম, একটু বেশি করবা, মানে অতিরিক্ত আবার ওরকম নরম গরম না, কিন্তু একটু গরম আবার সওয়াও যায়। আর মহিলারা ক্রেডিট নেওয়ার কিছু হয় না, আপনি হাত দিয়া যা ধরতে পারেন পা সেটা নেবে না কিন্তু, ওরকম ভাববেন না যে আমি তো গরম কড়াইও রাখি, পা কিন্তু বুঝে দেই কেন আবার মহিলারা যা করে আর কি, আমি তো দেখি বাপরে অত গরম চুলে আমার আঙুলের অবস্থা খারাপ হয়ে যায়।
তো ওই গরম জল করে এতটা নুন নেবে সোমা, নুন নিয়ে ওতে ফেলে দেবে, তার পা ডুবিয়ে রাখবে পনেরো থেকে বিশ মিনিট। তারপরে তুমি শুতে যাও, দেখবে তুমি কি সুন্দর ঘুম এসছে। চলো সবাই সুখাসনে বসো, চোখ বন্ধ, চশমা খোলো যাদের আছে, শ্বাসে মন লাগাও। তাহলে আজকে তোমরা কি কি শিখলে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবে। বেশি কিছু নয়, দু চারটা কথা যা তোমাদের তিনটে পয়েন্ট বার করবে, আমাকে লিখে পাঠাবে ক্লাসের শেষে। বোঝা গেল কি বললাম? তিনটে পয়েন্ট বার করবে তোমাদের। এতটা আমি কথা বললাম, প্রায় চল্লিশ মিনিট কথা বললাম, চল্লিশ মিনিটের মধ্যে তোমাদের তিনটে মেইন কোন কি লাগলো পয়েন্ট করে আমাকে জানিয়ে দেবে। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা আটটা থেকে রাত নটা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।